Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তৃষা কালকে ফোন করেছিল, বলেছে যে একটু ভালো আছে আর কি মেডিসিন নিয়ে। তা আমার মেয়ে বলল তাও আর একটা দুটো দিন ছুটি ওকে দাও, কারণ যদি মামস হয় তাহলে কিন্তু ওটা ভীষণ ছোঁয়াচে তো, তখন আবার আমার যদি হয়ে যায় তখন আর এক পর্ব চলবে সংসারে। তা সেই জন্যে ওকে তোমাদের দাদা বলল যে কাল মানে আজকের দিনটা একটু তুমি ছুটি নাও, আবার তুমি রাত্রিবেলা ফোন করো, তুমি যদি ভালো থাকো তাহলে শনিবার থেকে আসো, এই রকম কথা হয়েছে ওর সঙ্গে। তবে সত্যি কথা ও এলে তো একটু ভালোই হয় বলো না, সব কিছু মেনটেন করা তো খুব চাপ হয়ে যাচ্ছে আমার জন্য। তাও যে খুব একটা কিছু রাঁধছি ফাঁদছি তা না, কালকে টকের ডাল করেছিলাম আছে অল্প একটু, বেশ চন্দ্রমুখী আলু ভাতেটা খেতে খুব ভালো লাগে জানো তো, বেশ একদম বালি বালি তো আলুটা, ওই চন্দ্রমুখীর আলু ভাতে ছাড়া আমার আলু খেতে ভালো লাগে না। তাই একটুখানি আলু ভাতেও দিয়ে দিয়েছি টকের ডাল দিয়ে। আর হচ্ছে তোমাদের ওখানে গেলে দেখিয়ে দেবো, তোমরা জানো স্টোরে আমার খাবার দাবার থাকে। এই রান্নাঘরটা পরিষ্কার একটু লেগেছি আর কি, রান্নাও হয়ে গেছে। যে হ্যাঁ, যেটা বলছিলাম, দাদার হাঁসের ডিম আর আমার হচ্ছে মুরগির ডিমের একদম তেল ছাড়া রান্না, একটু কারি টাইপের করে রেখেছি।
কারি।
হ্যাঁ, যে তোমরা একটা জিনিস দেখবে, তেল দিয়ে রাঁধতে যত সুবিধে হয় আর তেল ছাড়া রান্না করতে না খুব অসুবিধে হয়, খুব অসুবিধে হয়। কিন্তু ওই সেদ্ধ করে একটু কারি করলাম। আর দাদা মাছ এনেছিল, সেই মাছের একদম কোনো পোস্ত বাটা ফোস্ত বাটা কিচ্ছু দিয়ে না, হলুদ ঝোল করে রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে রান্না। হ্যাঁ, হয়ে যাবে, অসুবিধে নেই। আর যদি কালকে যেমন একদম পাঁপড় একটুখানি মানে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, খেতে ভারী সুন্দর লেগেছিল ড্রাই রোস্টটা। দাদা যদি খায় খাবে পাঁপড় ভাজা। ও আর একটাও জিনিস করেছি, সেটা হচ্ছে টমেটো পোড়া। ফ্রিজ ভর্তি টমেটো, এবার টমেটোগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, আর গরম পড়ে গেছে, যতই ফ্রিজে থাক দেখবে কেমন একটা বাজে হয়ে যায়। তা একটুখানি অনেকগুলো টমেটো দিয়ে একটু পুড়িয়ে রেখে, পুড়িয়ে মানে কড়ায় অল্প একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করে রেখেছি। ওতে একটু কাঁচা তেল, তারপরে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা কুচো, তারপরে একটু অল্প তেল দিয়ে, তারপরে একটু নুন টুন দিয়ে মাখালে না খেতে ভারী ভালো লাগে। আর ওপরে একটু বড়ি ভাজা দিয়ে দিতে হয়, কিন্তু যেহেতু বড়িটা তো অনেকটা তেল লাগে, আমি আর ওইটা দেখি দিই না। আর হ্যাঁ, একটু মিষ্টি দিতে হবে, নাহলে বড় টক টক লাগে। তা এইভাবে আজকে খাবারটা গোছালাম। আর কালকে রাত্রিবেলা তোমাদের দেখিয়েছি যে ছোলার ডাল করেছিলাম, বেশ অনেকটা ছোলার ডাল আছে, তারপরে মাংস পড়ে আছে দাদার, রুটির আটাও অনেকটা মেখে রেখেছি, সেই সব দিয়ে আজ রাত্রিটা কোনো রকমে চলে যাবে। তা টুকটুক করে এমনি শরীরটা যে খুব খারাপ আছে তা না, মোটামুটি চালিয়ে নিতে পারছি এখনো পর্যন্ত। তবে হ্যাঁ, অনেকক্ষণ করলে একটু শরীরটা অসুবিধে লাগছে। তা ওই বসে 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 একটু আধটু করছি আর কি, একটু বসছি, একটু উঠছি, একটু কাজ করছি, এই করছি সারাদিন। এই সবগুলো না পুরো তেল ফেল সব কমে গেছিলো। এ কাল থেকে যদি তৃষা আসে ওর লাগবে, ওই জন্য একটু ভরেও রাখি। দেখো না, এর মধ্যে সর্ষের তেল রাখবো, এটা রাখা হয়নি। সর্ষের তেল এনে এর মধ্যে পুড়ে রেখে দেবো। আর এইটা, এই দুটোতে একটুখানি সাদা তেল ঢাল, একটা সাদা তেল আর একটা সর্ষের তেল ঢালতে হবে। অ্যাকচুয়ালি তৃষা এটা নিয়ে কাজ করে না বলে মানে আমার আর গাও নেই, আমি ঠিক আছে অন্য জায়গায় তো ঢালা হচ্ছেই, সেই থেকেই হচ্ছে। তা এইভাবে আরম্ভ করলাম রান্নাঘরটা। এইবার টুকটুক করে পরিষ্কার করার কাজে লেগেছি। রান্নাঘরটা হয়ে গেলে আর দাদাতে আমাতে ছোটাছুটি করে যখন রিমা আসে তখন আমরা নিচেটা ডাস্টিং করে নিই, আর ওপরে তো বিকেলে করি, ওপরে সকালের কোনো চাপ নেই। আর একটা জিনিস দেখো, দাঁড়াও তোমাদের দেখাই, এখানে সব নোংরাগুলো প্লাস্টিকের জমাচ্ছি, ফেলে দিতে হবে। দাঁড়াও একটা জিনিস দেখাবো তোমাদের। এই যে তেল, অন্য একটা জায়গায় তেল ভরেছি ফরচুনের, দাঁড়াও এই দেখো, সেই দিন যে মানি প্ল্যান্ট গাছটা থেকে সবগুলো কাটলাম, সেইগুলো এইভাবে রেখে দিয়েছি। হ্যাঁ, এর মধ্যে ওই যে অরিজিনাল গাছটা দেখেছো, আমি বলি না রান্নাঘর থেকে দেখা যায়, আমার মনে হয় ও খুব কষ্টে আছে।
আর অরিজিনাল গাছটা ওখানে আছে, সেটা দেখিয়ে দাও।
এই যে অরিজিনাল গাছটা, ওটা ওটা তো কেটে কেটে গোল করবো, এটা একটু ইচ্ছে আছে। আর এর মধ্যে এই একটা টিপট টাইপের ছিল, এটা আমার শাশুড়ি মায়ের। এই যে এই টিপটের মধ্যে জল দিয়ে এইভাবে রেখে দিয়েছি, বেশ দেখতেও ভালো লাগে। সবুজের সমারোহ বা সবুজের একটা ছোঁয়া প্রত্যেকটা মানুষ ভালোবাসে বলো। আর এই দেখো, এইখানেও আমার শাশুড়ি মায়ের বিয়ের এগুলো, এই যে টিপট, এইখানেও এই একটা মানি প্লান্ট এইরকম ভাবে রেখে দিয়েছি, এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি। হ্যাঁ চলো আসছি আবার। বন্ধুরা দেখো, এতক্ষণের চেষ্টায় রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে দিলাম, শুধু রিমা এসে মুছবে, তাহলেই আমার একদম রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে। দেখেছো সব কি মনটা ভালো লাগে না যখন এই কাজগুলো সব পরপর পরপর হয়ে যায়। আর হ্যাঁ, এই যে দেখো, এইটা যে তোমাদের এই মানি প্লান্ট গাছটা দেখাচ্ছি, এটা কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ীও রাখা ভালো, যার জন্যে আমি বারবার তোমাদের এইগুলো দেখা। আমার রান্নাঘরেই শুধু দেখো এই এতগুলো মানি প্লান্ট আছে, এই যে এতগুলো মানি প্লান্ট আছে, এইগুলো তোমরা ঘরে রাখতে পারো। সবসময় যে ধরো ফুল দিয়ে সাজাতে হবে তা তো নয়, আমাদের মতো ঘরে সেটা সম্ভব নয়, সবসময় ফুলের এখন যা দাম হয়েছে। তা নিজেদের মতো করে যদি গাছ এই ডাল ফাল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখি, মনটাও ভালো লাগে বলো। তা এইবার আজকে আমি এইখানটা বহুদিন বসে পরিষ্কার ঝরিষ্কার কিছু হয়নি, হ্যাঁ ঠিক আছে, একটু নোংরাও হয়েছে, নিজেও নিজেই দেখছি।
চেয়ার দিতে হবে, নাহলে হবে না।
তা একটুখানি মোছামুছি করি, যদি আমি আওয়াজ পাচ্ছি কিন্তু রিমা এসে গেছে। কারণ জায়গার মধ্যে থাকলেও না ভীষণ নোংরা হয়ে যায় সব জিনিসটা। তা এতদিন তো সত্যি শরীর খারাপের জন্য কিছুই করে উঠতে পারিনি, এখন একটু একটু ভালো আছি বলে একটু একটু আরম্ভ করছি আর কি সব জিনিসটা করা। তা দেখো এই যে কাপগুলো, এই গ্লাসগুলো, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসের, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কি সুন্দর কিউট দেখতে না। এই যে এই এই দিকে তিনটে রেখেছি, ওই দিকে তিনটে রেখেছি, হ্যাঁ দারুণ কিউট দেখতে। তাই এইগুলো একটু পরিষ্কার ঝরিষ্কার করি, করে আবার আসছি তোমাদের কাছে, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে ভেবেছি ভেবেছিলাম দাদাতে আমাতে কালকে আর ভিডিও যাবে না, কারণ সকালবেলা যা একটু করেছি করেছি, তারপরে কোনো চান্সই পাইনি জানো। দাদার ছজন বন্ধু আজকে আমাদের বাড়িতে এসেছে, এই একটু আগে গেল, তারপরে মানে আমাকে দেখতে আর কি। অনেক কথা অনেক রকম কিছু, সে একদম মানে ভাবছি আমার আর কালকে বন্ধুদের ভিডিও দেয়া যাবে না। তবে করে আবার খিদেও পেয়ে গেছে তার মধ্যে, যে কালকে ছোলার ডাল করেছিলাম, সেই ছোলার ডাল, তারপরে একটু মাংস ছিল, চিকেন আর কি ছিল, তারপরে আজকে সকালবেলা বলেছি ডিমের কারি করেছি, সেই ডিমের কারি ছিল, সেই সব দিয়ে আজ রুটি করে এই সবে দাদাতে আমাতে পেট পুজো করলাম। করে ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে একটু আসি, যেমন করেই হোক। তোমরা তো বলো যে বৌদির শরীর খারাপ, একটু গল্প করলেও আমাদের ভালো লাগে। তবে আমরা একটু খেলাটাও দেখছি, আজকে বেঙ্গালুরু আর পাঞ্জাবের খেলা, আমার মেয়েরাও দেখতে গেছে।
যেহেতু ওরা ব্যাঙ্গালোরে থাকে আর কি।
হ্যাঁ, আমার মেয়েরাও আজকে খেলা দেখতে গেছে। আবার দেখছি খেলা এখনো আরম্ভ হয়নি, এই সবে টস হচ্ছে দেখতে পাচ্ছি।
কেন না বৃষ্টির জন্য, বৃষ্টি বিঘ্নিত খেলা।
হ্যাঁ, বৃষ্টি, একদম বৃষ্টির জন্য এই টস হচ্ছে। তাতে একটু বন্ধুদের দেখিয়ে দাও, এই টসটা হলো। তা এই যে বুঝতে পারছো পয়েন্টটা দেখাচ্ছে। তা যাই হোক, খেলা তো এই সবে আরম্ভ হলো, কত ওভারের খেলা হবে জানি না।
চোদ্দ ওভারের খেলা হবে, তিনটে বোলার চার ওভার করে করবে, আর বাকি যারা করবে এক ওভার বা দু ওভার।
আচ্ছা, তা আমি তো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি যে আমার মেয়েদের আমি দেখতে পাই কি না। নিশ্চয়ই সেটা সম্ভব নয়, কিন্তু মায়ের মন তো একটু চোখটা দেখছি যদি একটু দেখায়, টিভিটা খুলে বসে আছি যার জন্য। তা যাই হোক, আজকে ভিডিওটা খুবই ছোট করে আজকে ছেড়ে দেবো, তোমরা একটু কষ্ট করে দেখো, কারণ এক একদিন না ভীষণ আটকে যাচ্ছি জানো তো নানান রকম পরিস্থিতিতে। আর আমাদের জীবনের ওপর দিয়েও এখন নানান রকম সব পরিস্থিতি চলছে। যদি কোনো দিন কিছু ইমপ্লিমেন্ট হয় বা কিছু কিছু করি, তা তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো, কারণ তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। এখন বলার মতো কিছু হয়নি ঘটনা। তা যাই হোক, নানান রকম চলছে টুকটাক আর কি জীবনের ওপর দিয়ে। তা দাদা বলো
না, তাছাড়া আজকে খেলার পরেও একটা বড় জিনিস আছে যেটা বলছি না, রাজনৈতিক পটভূমিকা একটা সাংঘাতিক সাংঘাতিক জিনিস তোমরা সবাই দেখছো, এনজয় করছো।
বলো,
ষাটোর্ধ্ব
আমরা ভাবি আমাদের বয়স হয়ে গেছে, হ্যাঁ,
ষাট, আমরা আমাদেরকে বুড়ো বলি, কোনো একজন তথাকথিত বুড়ো আমারই সমবয়সী, নাম করছি না, তিনি কোনো একটা পার্টির টপ মোস্ট লিডার, তিনি এই বয়সে বিয়ে করছেন আর আমরা মরার কথা চিন্তা করছি। তো সুতরাং জাস্ট ফিগার মাত্র, যে এই যে যারা জ্ঞানী গুণীজনরা বলে যান যে বয়সটা একটা সংখ্যা মাত্র, নিজের মনকে যদি ঠিক রাখা যায়, নিজেকে যদি শরীরটাকে ঠিকঠাক বা ক্যারি আউট করা যায়, তাহলে অনেক দিন সুন্দর করে ব্যাট করা যায় এবং অনেক দিন সুন্দর থাকা যায়।
কিন্তু আমি তো চেষ্টা করতাম, আমার তো সব গন্ডগোল হয়ে গেছে।
না বৌদি, তোমার কাজটা, তোমার ব্যাপারটা আনফর্চুনেট। ডাক্তার ওই রকম বিখ্যাত এশিয়া ফিগার, তিনি বলেছেন আপনার যে ঘটনা ঘটেছে এটা যে কোনো লোকের হতে পারে। আপনি জানবেন কিন্তু কী করে যে আপনার ব্রেনের মধ্যে কোনো একটা জায়গায় শিরা উপশিরা চিপকে গিয়ে ব্লাড সার্কুলেশন রেগুলার হচ্ছে না, যার জন্য আপনার ওই ঘটনা ঘটেছিল এবং সেটা আপাতত সামাল দেওয়া গেছে।
হ্যাঁ, কিন্তু একদমই এখন আমি খুব বলতে নেই, টাচউড খুব ভালো আছি, আমার শরীরে কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তবে একটা জিনিস, কাল থেকে মনে হচ্ছে তৃষা আসবে, কারণ আজকেও আমরা ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম যে না, নিজে সুস্থ হও, তারপরে যদি শরীর ভালো লাগে তবেই এসে কাজ করো। একটা অসুস্থ লোক, হ্যাঁ মানে।
না, মেয়ে বললো প্রথম কথা মামস হোক না হোক তুমি ইনফেকশনের জন্য মিনিমাম সেভেন ডেজ দাও, তো ছদিন হয়েছিল, কালকে দিয়ে সাত দিন, তাতে ওর একটু বেশি রেস্টও হলো। জানি না অন্য কারোর বাড়ি গেছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু স্টিল আমি আমার তরফ থেকে আমরা আমাদের তরফ থেকে ছুটি দিয়েছি, কারণ ও যাতে একটু রেস্টও পায়, সঙ্গে সঙ্গে আমরা ভাইরাস জনিত কোনো ব্যাপারের মধ্যে যাতে আমাদের এফেক্টেড না হই সেটা থেকে নিজেদেরকে বিরত থেকেছি।
তবে কালকে বৃষ্টিটা হওয়ার পর বন্ধুরা একটু ওয়েদারটা কুলকুল লাগছে, তাই না? যে একদম পাখা না চালিয়ে এসি না চালিয়ে এমন শোয়া যাচ্ছিল না, একটু যেন মনে হচ্ছে ভদ্রলোকের মতো ওয়েদারটা লাগছে। তোমাদের কি মত? তোমাদেরও কি সেই মত নাকি একদম ফুল দমে এসি চলছে? আমি কিন্তু আজ দুপুরে এসি চালিয়ে শুইনি, আজ ফ্যানের হাওয়াতেই বেশ শীত করেছে, এত শীত করছে না যে দুপুরবেলা ঘুমোতেও পারিনি, চাদর নেওয়া হয়নি, ঘুম ভেঙে গেল। আমি দাদাকেও তুলে দিলাম যে এত শীত করছে, জানি না তোমাদের কি মত।
যাক, পাঞ্জাব জিতেছে, তো ওরা প্রথমে বোলিং করবে এবং আমি দেখতে পাচ্ছি হ্যাঁ হ্যাঁ করবে এবং ব্যাঙ্গালোর ব্যাট করবে, চোদ্দো ওভারের খেলা কুড়ির বদলে।
যাই হোক,
যাক, আজকে আর বেশি সময় নেই, আমরা আর বেশি বাড়াবো না। কালকে আবার শনিবারের আড্ডা আছে, নানা রকম ব্যাপার আছে, সকাল থেকে প্রস্তুতি থাকবে তার। তৃষাও আসছে, ওকে নিয়েই করব। আর আজকের মতন আমরা হয়তো ভিডিওটা শেষ করব। তোমরা আমাদের সবাইকার সঙ্গে থেকো, তোমাদের সর্বাঙ্গীন সাফল্য
একটু ছোট হয়ে গেল, একটু গল্পও হলো তোমাদের সঙ্গে।
তোমাদের সর্বাঙ্গীন সাফল্য, খুশি, হাস্যোজ্জ্বল মুহূর্ত, এগুলোই প্রার্থনা করছি। ঈশ্বর যেন তোমাদের সবাইকে সুস্বাস্থ্যের অধিকারী করেন। ভালো থাকো, পাশে আর আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং নিজেরা নিজেদেরকে কেয়ার করো, ভালো থাকো। আজকের জন্য তাহলে tata, take care and bye.